black magic চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি ভালো আছেন সবাই। ভিউয়ার্স, নাজায়েজ কুফরি বিদ্যা নিয়ে আসলাম। নাজায়েজ বিদ্যা, যদি কোনো মহিলা পছন্দ হয়, এক মহিলা ভালো লাগে, তার দেহ ভোগ করতে চান, তারে পাওয়ার জন্য আকাঙ্ক্ষা আপনার মধ্যে থাকে, বিবাহিত হোক অবিবাহিত হোক, ডাইরেক্ট সে আপনার কাম মেটানোর জন্য আপনার কাছে আইব, নিজে থেকে আইব। ওই ব্ল্যাক ম্যাজিক বিদ্যা এগুলা শুধু ফালতু ভিডিও না, ইউটিউবে দেখবেন মোবাইল নাম্বার দিয়ে বশীকরণ, এক দুই তিন লেখার বশীকরণ, এগুলো কোনোদিনও হয় না। এই ধরনের বিদ্যা আমরা দিতে পারি, কিন্তু এগুলো অনেক চলে, কিন্তু এগুলো তো ভুল ভালো বিদ্যা, কোনো কাজ করে না। যেগুলা দেখবো ডাইরেক্ট মারাত্মক কুফুরি, ডাইরেক্ট মারাত্মক কুফুরি বিদ্যা, সেই লেভেলের কুফুরি, যে করবো একবারে জাহান্নাম হয়ে যাব, জাহান্নাম স্বীকার করে নিতে হইব। বৌদি বশীকরণ করবেন, মিলন করার জন্য আইব, সে সেক্স করার জন্য আইব। যতক্ষণ পর্যন্ত সেক্স না করব তার মনের ভিতরে একটু তৃপ্তি মিটবে না। ডাইরেক্ট না যায় একটা বিদ্যা করবেন, ডাইরেক্ট সে উন্মাদিনী হয়ে যাইব, আপনার কাছে না আসা পর্যন্ত তার শান্তি হবে না। অবশ্য আপনারা যারা গোপনে বিদ্যাগুলা করবেন, গোপনে করবেন, এগুলা প্রকাশ্যে করা যায় না। এগুলা প্রকাশ্য করতে গেলে অনেক সমস্যা হয়। তাই আমিও ব্ল্যাক ম্যাজিকের কাজ করি, প্রকাশ্য করি না। যদি আপনাদের ভালো লাগে করতে পারেন। আমি আপনাদেরকে নকশাটা যেটা দিয়েছি এটা খুব পাওয়ারফুল একটি নকশা। নকশাটি আপনি কিভাবে কিভাবে লিখবেন বইলা দিলাম, সুন্দর করে শোনেন। শনিবারের দিন আপনি সুন্দর করে আপনি নকশাটা কালো মরিচের রক্ত দ্বারা লিখবেন সাদা কাপড়ে। আপনার কাঙ্ক্ষিত মেয়ে অথবা ছেলে যদি ব্যবহারের অংশ, চুলের অংশ পান, দিয়া দিবেন। দেওয়ার পরে আপনি নকশাটা শুকাইয়া নেবেন। শুকানোর পরে নকশাটির নিচে নাম লিখে দিবেন, আপনার উদ্দেশ্যটা লিখে দিয়া সুন্দর করে নকশাটি যেভাবে আছে এইভাবে রেখে দিয়েন। জাগ্রত করে নিয়ে সরাসরি আপনি শ্মশানে পুঁতে দিবেন। অবশ্য অনেকে ভয় পান, আপনারা আমার কাছ থেকে কাজগুলো করায় নিতে পারেন, না পারলে ইনশাল্লাহ যতটুকু পারবো করে দেবো ইনশাল্লাহ। আর সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে আমার ফোন দিয়েন, কিন্তু খরচ লাগবো। আমি কম টাকায় কাজ করি না, ভালো মানের যদি অ্যামাউন্ট হয় তাইলে কাজ করি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।